আমাকে ছেড়ে দেওয়া দোষণ আমাকে আমাকে যেমন প্রাসাদে ফিরে দিতে দেওয়া the Al. Oh.

এবার চলো ঠিক আছে আমি প্রায় যা এ ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকুন সর্বনাশ হয়েছে যা আপনার সর্বনাশ হয়েছে ই হয়েছে সৈনিক আমাদের নাকে টাকাতে ধরে নিয়ে গেছে ধরে Coronto!

তোমার পরিচয় আর কি বা আমার কাছে যাওয়ার আছে তুমি যা চাইবে আমি তাই দিয়ে তোমাকে খুশি করব আমার নাম কাজল আমি আশ্রয়হীন দয়া করে আমাকে একটু আশ্রয় দিলে আমি খুশি তাই দেওয়া হবে যুবক তাই দেওয়া হবে আজ থেকে শুধু তোমাকে আশ্রয় দেওয়া হবে না আজ থেকে তুমি আমার প্রধান সেনাপতি চাহাপড়া